যেখানে চিরশত্রু দুই দেশ ব্রাজিল আর আর্জেন্টিনা, সেখানে কি কখনো সম্ভব? একদিকে নেইমার, অন্যদিকে মেসির কোচ। হ্যাঁ, ব্রাজিলের মাঠে ফিরছেন jorge sampaoli। মেসিদের সাবেক বিশ্বকাপ কোচ এখন নাকি নেইমারদের ক্লাব সান্তোসের দায়িত্ব নিতে যাচ্ছেন। পুরনো প্রেম নাকি নতুন যুদ্ধ? এই ভিডিওতেই থাকছে নেইমারদের ক্লাব সান্তোসের বর্তমান অবস্থা, কেন বরখাস্ত হলেন কোচ কাইসিনহা, তিতে আর দরিভালের না বলার রহস্য, কেন আবার সাম্পাওলি, সাম্পাওলির কোচিং স্টাইল ও পুরনো সাফল্য, তুলনামূলক বিশ্লেষণ, সাম্পাওলি বনাম ব্রাজিলিয়ান কোচরা, ভবিষ্যৎ কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে তার জন্য। ব্রাজিলের ক্লাব সান্তোস, যেখানে নেইমার তার কেরিয়ার শুরু করেছিলেন, সেই ক্লাবে এখন চলছে নতুন সংকট। ব্রাজিলিয়ান লিগে ব্যর্থতার পর বরখাস্ত করা হয়েছে কোচ পেদ্রো কাইসিনহাকে এবং এখন আলোচনায় সেই নাম jorge sampaoli। হ্যাঁ, লিওনেল মেসিদের দু বিশ্বকাপ কোচ, একসময় আর্জেন্টিনার রুটিনে থাকা সাম্পাওলি এখন পাড়ি জমাতে পারেন ব্রাজিলিয়ান ক্লাবে। শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ সাম্পাওলি? আসলে সান্তোস প্রথমে প্রস্তাব দিয়েছিল ব্রাজিলের দুজন হেভিওয়েট কোচকে, তিতে এবং দরিভাল জুনিয়রকে। তবে চমকপ্রদ বিষয় হলো দুজনে না বলে দিয়েছেন। বিশেষ করে দরিভাল তো কিছুদিন আগেই আর্জেন্টিনার কাছে চার এক গোলে হেরেছেন। এখন বুঝতেই পারছেন সান্তোস ঘুরে দাঁড়ানোর চেষ্টায় কতটা মরিয়া। এবং তখনই তাদের নজর যায় পুরনো প্রেমে সাম্পাওলি। দু হাজার উনিশ সালে সাম্পাওলির অধীনে সান্তোস রানার্স আপ হয়েছিল ব্রাজিলিয়ান লিগে। চৌষট্টি ম্যাচে জয় চৌত্রিশটিতে, ড্র পনেরোটি, হার মাত্র পনেরোটি। তার স্টাইল ছিল অ্যাটাকিং, হাই প্রেসিং, ড্রামাটিক। তবে শুধু মাঠে নয়, ড্রেসিং রুমেও সাম্পাওলি ছিলেন খুব কড়া। একটু মজা করে বললে সাম্পাওলি হচ্ছেন ফুটবল মাঠের ডিসিপ্লিনের গাজীপুরের পুলিশ অফিসার। তবে কিছু চ্যালেঞ্জ আছে। সাম্পাওলি চাই বড় বাজেট, দামি খেলোয়াড় আর তার পছন্দের মতো দল গঠন। এটা ক্লাব বোর্ডের একাংশকে চিন্তায় ফেলেছে। কিন্তু প্রেসিডেন্ট মার্সেলো তেশেরা চান পুরনো ভালোবাসা ফিরিয়ে আনতে। সম্প্রতি সাম্পাওলি দায়িত্ব পালন করছেন ফরাসি ক্লাব রেসে, তবে সেখানেও টিকতে পারেননি। দশ ম্যাচে ক্লাব ছাড়তে হয়, কারণ ট্রান্সফার মার্কেটে চাওয়া পাওয়া মিলছিল না। মানে বোঝাই যাচ্ছে তিনি ফিল্মি হলেও রেজাল্ট দেন। শর্ত একটাই, তাকে যেন তার মতো করে চলতে দেওয়া হয়। তুলনা করলে আমরা দেখতে পাই তিতে আর দরিভালের মতো সেফ অপশন বাদ দিয়ে সান্তোস ঝুঁকি নিচ্ছেন একজন আর্জেন্টাইন ভিশনারির দিকে। সাম্পাওলির আগমনে ক্লাবে আসতে পারে নতুন ধাঁচ, নতুন রণকৌশল এবং অবশ্যই নতুন উত্তেজনা। আর নেইমার, তিনি তো এখনও সরাসরি কিছু বলেননি, তবে নিজের পুরনো ক্লাবের পরিবর্তন নিয়ে নিশ্চয়ই নজর রাখছেন। ব্রাজিলের ক্লাব, আর্জেন্টিনার কোচ আর নেইমারের ছায়া সব মিলিয়ে এই গল্পটা যেন একটা নেটফ্লিক্স সিরিজের মতোই জমজমাট। আপনার মতে সাম্পাওলি কি সান্তোসকে ঘুরে দাঁড় করাতে পারবেন, নাকি বাজেট আর বোর্ড পলিটিক্সে আবারও থেমে যাবে তার যাত্রা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন ফুটবল পাগল বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন ফুটবলের সেরা বিশ্লেষণ পেতে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।